আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো শেষ পর্যন্ত আপনাদের সামনে আমি চলে আসলাম। এখানে একটু মিররে আমি ঢংচং করছিলাম আপনাদের সামনে। তো আজকে যাব একটা সুন্দর জায়গায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড রিক্সায় যাচ্ছিলাম, আর রাস্তা আজকে ফাঁকাই ছিল, তেমন একটা জ্যাম ছিল না। তো আমরা হচ্ছে যাচ্ছি আজকে একটা গ্র্যান্ড ওপেনিংয়ে। কোথায় গেলাম এবং কি করলাম সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। এবং আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। তো এই যে পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, এখানে আমাদের একটা সবজি বাজার আছে, যেখান থেকে আমি সবজি বাজার করে থাকি। সাধারণত এই বাজারটা থেকে আমি সন্ধ্যার পরে বাজার করে থাকি। তারপরেও এখানে অনেক ফ্রেশ জিনিসগুলো পাওয়া যায়। আর এই তো এখানে আমি একটু আইসিডিডিআরবির সামনে দাঁড়াইছিলাম, আমার একটু কাজ ছিল। তারপরে একটু টাইম জোনে গেছিলাম, তো সেখানে তো ভিডিও অ্যালাউ না, এর জন্য আমি ভিডিও করতে পারি নাই। তো এইখান থেকে একটু ক্লিপ নিচ্ছিলাম আর কি, অন্য কিছু না। তারপরে চলেন দেখি আমরা কোথায় যাই। আর আজকে আমরা দুজন একটু হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, ভালো লাগছিল। আর এই তো সেই জায়গাতে আমরা চলে আসছি অবশেষে। বলুন তো এটা কোথায়, কেউ কি গেস করতে পেরেছেন? হ্যাঁ, যারা বাইক লাভার তারা অবশ্যই বুঝতে পারবেন আজকে কোনটার গ্র্যান্ড ওপেনিং ছিল। কি গেস করা শেষ তো? তো আজকে আমি চলে এসেছিলাম সিএফ মোটোতে। এখানে আজকে গ্র্যান্ড ওপেনিং ছিল এবং নতুন নতুন অনেক কালেকশন ছিল, যেটা আমাদের বাংলাদেশে প্রথম, এবং এটা চাইনিজ ব্র্যান্ড কিন্তু ইউরোপ স্ট্যান্ডার্ড। তো চলুন আমরা ভেতরে যাই এবং দেখি যে ভেতরে কি কি আমাদের জন্য নতুন কালেকশন আসছে। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি একটা রেড কালার বাইক। আমি বাইকের নাম জানি না যে কোনটা কি মডেল, এবং আমার বাইক সম্পর্কে তেমন একটা ধারণা নেই, যেগুলো আমার হাজব্যান্ড অনেক ভালো বোঝে। এখানে সবগুলো বাইকের মধ্যে আমার একটা বাইক অনেক বেশি ভালো লাগছিল, যেটার কভার ফটো আমি দিয়েছি আমার ছবির সাথে। আর এখানে সব বাইকগুলোই অনেক ভালো ছিল এবং হচ্ছে সব বাইকের কালারগুলোও জোস ছিল, আর সিটগুলো অনেক নরম। আর হচ্ছে এবার 300 সিসি বাংলাদেশে এই প্রথম CF Moto. এর আগে কোনো 300 সিসির কোনো বাইক ছিল না। আর এই তো আমার হাজব্যান্ডকে তুলে দিয়েছিলাম একটা গাড়িতে, বলছিলাম তুমি একটু বসে দেখো কেমন লাগে। তো মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগছিল। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগছিল দেখতে। আর আমি বাইক অনেক পছন্দ করি, আমার হাজব্যান্ডেরও বাইক অনেক পছন্দ। আর এই বাইকটা আমার অনেক ভালো লাগছিল, তো বললাম যে তুমি একটু উঠে বসো। বাইকটা সাধারণত মডেলের নাম NK আর এটা 250 সিসি। এই মডেলের বাইকের দুইটা কালার ছিল, তার মধ্যে দুইটা কালারে অনেক ভালো লেগেছে। এবং এইটার প্রাইস এখানে দেখতেই পাচ্ছেন 3,48,000 টাকা। তো এত উন্নত মানের এবং ভালো বাইক হিসেবে দামটা কিন্তু অনেক কম রেখেছে। অন্যান্য বাইকগুলোতে দেখবেন অনেক বেশি দাম থাকে। আর এই যে এখানে একটা রেড কালার বাইক, এটাও ভালো ছিল। যাদের যেটা চয়েস তারা এসে দেখতেছে। গ্র্যান্ড ওপেনিং বলে কথা, এত ভিড়, আস্তে আস্তে অনেক ভিড়। আর যারা ইউটিউবার তারা তো সবাই চলে আসছিল ভিডিও করার জন্য, আর কি বলবো। আর এই তো আমার হাজব্যান্ড একটু কাউন্টারে কথা বলছিল গাড়ির বিষয়ে, এগুলো স্টকে আসছে নাকি সেগুলো জানার জন্য। আর আমি এখানে একটু ব্যানারগুলো দেখছিলাম। তো আপনাদেরকে আগেই জানিয়ে রাখি, সামনে আমার হাজব্যান্ডের বার্থডে, তখন আমি ইনশাল্লাহ বাইক গিফট করব এবং কোন বাইক কিনবো সেটাও জানিয়ে দেবো, কোথায় থেকে নেব। ইনশাল্লাহ আমার হাজব্যান্ডের পছন্দের বাইক আমি গিফট করব। আর আমার বিয়ের পর থেকে ইচ্ছা ছিল আমার হাজব্যান্ডের বাইক আমি বার্থডেতে গিফট করব। যখন গিফট করব, কিনবো, তখন আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এখানে একটা স্কুটি দেখছিলাম, আমার হাজব্যান্ড বলছিল তুমি স্কুটিটা নিয়ে নাও। তো মেয়েরা আসলে স্কুটি চালালে অনেক ভালো লাগে, কিন্তু আমার স্কুটির ওপর তেমন নেশা নেই, আমার বাইকের ওপর অনেক নেশা। এখানে একটা বাইক ফাঁকা পড়েছিল, যেটা কেউ আর কি তেমন আসছিল না, তো আমি ওখানে একটু ঢংচং করছিলাম, বললাম বাইকটা কান্না করছে, চলো আমি একটু যেয়ে দাঁড়াই। এখানে আরেকটা হোয়াইট কালারের বাইক দেখছিলাম। তো হোয়াইট কালার আসলে সবাইকে একটু বেশি আকৃষ্ট করে, পেছনে হোয়াইট, সামনে ব্ল্যাক, ব্লু এবং হচ্ছে আরেকটা কী যেন বলে ওটাকে, অ্যাশ কালার। তো অ্যাশ বা গ্রে যেটাই হোক না কেন, তো এই বাইকটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল। আর এই তো আমি শোরুমটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ভিড়, আমরা বের হওয়ার আগে আরও অনেক ভিড় হয়ে গিয়েছিল। তো লোকেশনটা হলো জমজম কনভেনশন হলের অপোজিটে, বেবি শপের পাশে আমাদের CF Moto এই ব্র্যান্ডের গ্র্যান্ড ওপেনিং হয়েছে আজকে। আর এখানে আমি সব বাইকগুলার একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আপনারা এখানে এসে বিস্তারিত অবশ্যই জানতে পারবেন। এরপরে বাইরে এসে দেখি আল্লাহ কি অবস্থা, সব ব্র্যান্ডের বাইকাররা চলে আসছে এখানে, একদম সিরিয়াল করে সবগুলো এখানে রাখা, কিন্তু এইটা তাদের পছন্দ। আর আমার হাজব্যান্ডের জন্য আমি কোন গাড়ি নিব, এই CF Moto থেকে নিব নাকি অন্য ব্র্যান্ডের গাড়ি নিব, আপনারা গেস করে কমেন্ট করে বলবেন তো দেখি কাদের আইডিয়া ঠিক হয়। এরপরে আমরা হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।